আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো কুমিল্লা নলচক সবথেকে বড় মাদ্রাসা এবং সবথেকে সুন্দর মাদ্রাসা যেটাকে বলা হয়। আমরা এখন যে রুমটার মধ্যে আছি এটা হলো মাদ্রাসার মেহমানখানা, অর্থাৎ নয়তলার উপরে। নয়তলার উপরে এই মেহমানখানাটা করতে প্রায় আশি লক্ষ টাকা খরচ হয়েছে। অনেক টাকা খরচ করে এই মেহমানখানাটা বানানো হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগলো। একেবারে ইউরোপিয়ান স্টাইল ডুপ্লেক্স বাড়ি যেটাকে বলা হয়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি আপনাদের কখনো সুযোগ হয় কুমিল্লা নলচক মাদ্রাসায় যাবেন, ইনশাআল্লাহ দেখবেন মাদ্রাসার পরিবেশ অনেক সুন্দর। মাদ্রাসার মেহমানখানা যেমন সুন্দর, এমনই ভাবে ছাত্রদের যে ক্লাসরুম এটা অনেক সুন্দর। আমরা এখানে হাতের লেখার কোর্স হয়েছিল, আমরা এখানে আসছি পাঁচ দিন ব্যাপী হাতের লেখার কোর্স। দোয়া করবেন Ash Shafiq Academy জন্য। আসসালামু আলাইকুম।